এই যে এই যে ফোম। প্রিয় ভিউয়ার্স, সেই আমাদের সেমিন্যাকেট এমটি ফিফটিন দেখেন ঢেকে যাচ্ছে, পুরো ঢেকে যাচ্ছে গাড়িটা। ফোমটাও অনেক ঘন হয়ে গেছে, দেখেন এই যে ফোমটাও অনেক ঘন হয়ে গেছে। আমি একটু পরে আবার আপনাকে দেখাচ্ছি। হাওয়ার প্রেশারটা একটু বাড়ানো লাগবে। এইবার দেখেন হাওয়ার প্রেশার বাড়ানোর পরে আমাদের ফোম কমানো এবং বাড়ানো যায়। সিএসবিডির সেই মাখন ফোম, এই যে সেই সিএসবিডির মাখন ফোম, যেটাকে আমরা বলি ধরা যায়, দেখেন পুরা গাড়ি ঢেকে গিয়েছে। এই যে ইঞ্জিনের তলায় তলায় মারো, সব জায়গায় মারো ভালো করে। হ্যাঁ, তো ফোম মারা দেখলেন, এরপরে আমরা পালিশ করে দেখবো ইনশাআল্লাহ। দেখেন ফোমের থিকনেসটা একটু দেখেন, আর যে ফ্লেভার বেরোচ্ছে কি সুন্দর সেন্ট, তাই না ভাইপো? এই যে এখন এই যে ডলে দিচ্ছে। সিএসবিডি মানেই কোয়ালিটি, কোয়ালিটিতে সিএসবিডি কখনো আপোষ করে না। সিএসবিডির সেই মাখন ফোম, আর এই যে মাখন ফোম মেশিন, এই যে মাখন ফোম মেশিন। আমরা এখন আছি হোন্ডা মেকানিক্যাল, এই যে হোন্ডা মেকানিক্যাল, এই যে হোন্ডা মেকানিক্যাল মাসব্যাপী ক্যাম্পেইন চলছে একশো পঞ্চাশ টাকা। হোন্ডা মেকানিক্যাল, নোয়াপাড়া, যশোর, অভয়নগর। এই যে ফোম মারার পরে ম্যাসাজ চলছে, ম্যাসাজের পরে আমরা দেখব, সম্ভবত এই গাড়িটি পালিশ না করলেও সমস্যা হবে না, গাড়িটা ফ্রেশ গাড়ি, খুব গ্লেজি হবে। তো ভিউয়ার্স, আমাদের এই যে এমটি ফিফটিন বাইকটা দেখছেন যেটা ওয়াশ হচ্ছে, এইটার ওনার, এইটার মালিক এ হচ্ছে আপনাকে ওনার ওর নাম পরিচয় দিয়ে আপনাদেরকে জানাবে যে কেন এইখানে সে ওয়াশ করাতে আসে। এই যে সিএসবিডির সিএসবিডির যে ফোম ওয়াশটা এখানে হয়, এইটার জন্য আসে কি কি কারণে আসে, এইটা আমি একটু তার কাছে শুনবো।
তো ভাইপো, তোমার নাম বলে বলো যে তুমি কেন এই এইখানে গাড়ি ফোম ওয়াশ করাতে আসো?
আমার নাম মোহাম্মদ সজন ইসলাম। আমি দীর্ঘদিন যাবৎ আপনাদের হোন্ডা মেকানিক্যাল থেকে আমি আমার বাইক ওয়াশ করাচ্ছি। শুধুমাত্র একটা একটি কারণে আমি এর আগে বাইরে থেকে অনেকবার অনেক জায়গা থেকে ওয়াশ করাইছি, তো সেক্ষেত্রে আমি ভালো ফিডব্যাক পাই নাই। তো এইখানে আমি ফোম থেকে শুরু করে তারপর হচ্ছে আপনার যেমন হচ্ছে পালিশটা ইউজ করে আঙ্কেলরা, সেটা হচ্ছে বাইরে যে আমি পালিশ দেখি, বাইরে পালিশ ওইভাবে দেয় না, বাট হচ্ছে আপনার ইঞ্জিনে আছে আপনার পোড়া মবিল অথবা তেল দিয়ে তারপরে ওইটা দিয়ে পলিশ করে দেয় অনেকে গ্যারেজে আছে। তো এইখান থেকে আমি দেখতেছি যে আমার বাইকের ফিডব্যাক অনেক ভালো পাইতেছি তাদের তুলনায়, তো তার জন্য আমি এখানে আসি রেগুলার।
তুমি কি জানো যে এইটা কি প্রোডাক্ট, কি পণ্য দিয়ে, কি ফোম ওয়াশ দিয়ে বা কি পলিশ দিয়ে এখানে পালিশ করা হয় বা ফোম ওয়াশ করা হয়?
হ্যাঁ, সিএসবিডির পালিশ।
হ্যাঁ, সিএসবিডির সকল প্রোডাক্ট দিয়ে এখানে সিএসবিডির এই যে সিএসবিডির মেশিন, এই মেশিন সিএসবিডির হাই প্রেসার মেশিন, সিএসবিডির মানে সিএসবিডির সকল পণ্য এখানে ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ
এবং এই ফোমের যে ফ্লেভারটা, এটা তোমার কেমন লাগে?
হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা মানে স্মেল আসতেছে আর কি এটা থেকে। আর এর থেকে সুন্দর যেটা আর কি পালিশের যে স্মেলটা, এটা আরো বেশি সুন্দর।
স্মেলটা আরো বেশি সুন্দর এবং পালিশটা হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার হয়। এবং আমরা এই যে ভাইপোর কাছে শুনলাম যে সে কেন আমাদের এখানে এই যে হোন্ডা মেকানিক্যালে আসে, শুধুমাত্র কোয়ালিটির কারণে। এটা তো ঠিক।
জি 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 অবশ্যই।
হ্যাঁ, এই কোয়ালিটির কারণে ভাইপো তার গাড়িটা, এই যে দামি বাইক, এই গাড়িটা ছয় লাখ টাকার কাছাকাছি দাম। তো এই গাড়িটা নিয়ে সে এখানে আসে শুধুমাত্র কোয়ালিটি এনশিওর করার জন্য, কোয়ালিটি পায় যার কারণে আসে। কারণ এত বড় একটা দামি বাইক, এত বড় একটা দামি বাইক যদি ইঞ্জিনে ময়লা জড়ায় তাহলে রাশ পড়ে, ইঞ্জিনের রং নষ্ট হয়, তাহলে অনেক ক্ষতি হয়ে যাবে। যার কারণে সিএসবিডি ফোম আসে, সিএসবিডি পলিশে কোনো ধুলাবালি জড়ায় না, যার কারণে আপনার রং উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা হান্ড্রেড পার্সেন্ট রংকে সিকিওর করে এবং খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। সিএসবিডির সকল প্রোডাক্টই কোয়ালিটিফুল। এবং আমরা দেখলাম এবং আমাদের যে ভাতিজা আছে সেই ভাতিজার কাছে শুনলাম তার বাইকটা কেন ওয়াশ করাতে আসে। তো আপনারা সিএসবিডির সকল পণ্য নিয়ে যারা গ্যারেজ মালিক আছেন তারা বিজনেস করবেন, এবং যারা পাইকার আছেন সাধারণত পাইকাররা বিশেষ করে যারা দামি দামি গাড়ি বাইকটা ইউজ করেন, বাইকটা সবাই শখের বাইক, কারণ একটা এত দামি গাড়ি এটা মানুষের শখের গাড়ি হয়। এতে যদি কোনো রকম ত্রুটি বিচ্যুতি হয়ে যায় তাহলে নিজেকে খুব কষ্ট, নিজের কাছে খুব কষ্ট লাগে। তো আপনাদের গাড়ি সিএসবিডির সকল পণ্য ব্যবহার করবেন, তাহলে গাড়িতে জং ধরবে না, গাড়িতে কোথাও কোনো মরিচা পড়বে না, ধুলাবালি জড়াবে না। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আমরা এরপরে একটু পালিশ মেরেও আপনাদেরকে আবার দেখাবো।